আসসালামু আলাইকুম এবং ভিন্নধর্মী ভাই বোনদের জানাচ্ছি আদাব। সবার সুস্থতা কামনা করে আজকে আবার নতুন একটা রেসিপির ভিডিও শুরু করলাম, পিঠের রেসিপি, যেটা সবাই পছন্দ করে। আমি তো বানাতেও পছন্দ করি, খেতেও ভীষণ পছন্দ করি। তাই তো বর্ষার দিনে বৃষ্টিতে সুন্দর করে পিঠাটা বানিয়ে নিলাম। উপকরণ খুবই কম, ঘরে যে কয়েকটা উপকরণ থাকে সেটা দিয়ে বানানো যাবে, কোনো ঝামেলার বা দুশ্চিন্তা করার কোনো কিছু নেই। তো এখানে আমি কয়েকটা বিস্কিট পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এটা যে কোনো একটা বিস্কিট নিলে হবে, কুকিজ টাইপের বিস্কিট এটা। তো বিস্কিটটা পানি দেওয়ার পর যেটা নরম হয়ে গেছে, এবার একটু নুন দিয়ে দিব স্বাদ মতো, আর দিয়ে দিব চিনি। সবাই এই ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনি পেতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সুন্দর একটু কমেন্ট করে যাবেন। দিয়ে দিলাম দুটো ডিম। আমি হাঁসের ডিম ব্যবহার করেছি, মুরগির ডিম বা ব্রয়লার ডিম যে কোনো ডিম ব্যবহার করা যাবে, এতে কোনো সমস্যা নেই। একটা বিটার দিয়ে এটা ভালো করে আমি ফেটিয়ে নেব। যখন দেখব এটা থেকে দানা দানাটা ভাব কমে আসছে, একদম ওই পর্যন্ত এটাকে ভালো করে মিক্স করতে হবে, কারণ আর কোনো পানি এটাতে অ্যাড করব না আমি। দিয়ে দিলাম কয়েকটা এলাচের গুঁড়ো। ডিমের কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখি যে খুব ভালোভাবে চিনি নুন সবগুলো ভালো করে মিশে গেছে। এবার দিয়ে দিব চাউলের গুঁড়ো। শুকনো চালের গুঁড়ো বা ভিজে চালের গুঁড়ো দুটোই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিব ময়দা। এটাকে আমি একটু ডো তৈরি করে নিব। আপনার শক্ত শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। এই পিঠাটা বানানো খুবই সহজ, খেতে খুবই মজাদার এবং অনেকদিন সংরক্ষণ করা যায়। ফ্রিজ ব্যতীত আপনি ফ্রিজ ছাড়া এটাকে আপনি প্রায় এক সপ্তাহ নর্মাল টেম্পারেচার রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটাকে আমি এরকম একটা খামির তৈরি করে নিতে হবে বা ডো তৈরি করে নিতে হবে। এটা আমি দেখাচ্ছি কেমন, মানে এই টাইপের সফট থাকবে, একেবারে হার্ড হবে না, আবার একেবারে ডেল ডেলও হবে না। এবার এটাকে বেলে নিব। পিঁড়িতে একটু তেল মাখিয়ে নিলাম। এবার একটা বড় সড়ো ডো করে নিলাম। বড় সড়ো ডো করে এটাকে আমি বেলে নিচ্ছি। তো এই পরিমাণ পুরুত্ব রেখে বা মোটা রেখে এটাকে আমি বেলবো। যে কোনো দেশের মানচিত্র হয়েছে কোনো ব্যাপার না, এটাকে কাটবো এমনিতেও। তো এরকম সাইজ করে আমি কেটে নেব। এভাবে আমি প্রত্যেকটা পুরো পিঠাটাকে রাউন্ড করে করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। এটা বিভিন্ন রকমের একটা শেপ হবে, ট্রায়াঙ্গেল, অ্যাঙ্গেল, যে কোনো একটা অ্যাঙ্গেল হবেই, কিন্তু খেতে খুবই মজাদার হয়। তো আরেকটা পিঠা বেলে নিলাম এবং পিঠা যেটা দিয়ে আমি তেল থেকে উঠাই ছাঁকনি, সেটা দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, মানে একটু দেখার সৌন্দর্যের জন্য। আমি কিন্তু বসছি এক জায়গায়, আগের পিঠাটা বানিয়েছি এক জায়গায়, এই পিঠাটা আরেক জায়গায়। এতে মাইন্ড করার কিছু নেই, কারণ আমার ছোট মেয়ে আছে 1.5 বছর, মানে ওর ডিস্টার্বের জন্য অনেক দূর থেকে অনেক দূরে আসতে হয়েছে। তো প্লিজ এসব নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না আমার মিষ্টি বাবুটার জন্য। আমার এক জায়গা থেকে বসলে আরেক জায়গায় নড়তে হয়, এটা স্বাভাবিক, এটা সবাই জানে। তো এভাবে পরের পিঠাগুলো কেটে নিব। এটা একটু ডিজাইন বা নকশা থাকবে তেলে ভাজার পরও।
তো ঘর থেকে বাইরে আমি চুলায় চলে আসলাম। তেল আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছি। হিটটা একটু মিডিয়াম হিটে রাখবেন। আমি তো লাটকি চুলায় দিয়েছি, হয়তো বা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম হলে ভালো হবে। তো আমি লাটকিগুলো তুলে ফেলছি, যাতে নাহলে পিঠাগুলো আমার বেশি ভাজা হয়ে যাবে। এক এক করে প্রত্যেকটা পিঠা উল্টিয়ে দিচ্ছি। আমি একটু বড় কড়াইতে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়। আমি অনেকগুলো পিঠা বানিয়েছি আজকে সেজন্য, কারণ ছোটো কড়াইতে দিলে তো 7-8টার বেশি দেওয়া যাবে না, সেজন্য একটু বড় কড়াইতে দিয়েছি। অনেকগুলো হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এভাবে সবগুলো পিঠা আমি এক এক করে ভেজে নেব। পরের পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। কিছু পিঠা একটু কমও ভাজবো, কারণ মেয়েটা একটু বেশি শক্ত হয়ে গেলে খেতে পারবে না, সেজন্য। আসলে সবার ফ্যামিলির রুচি অনুযায়ী সবাই সব কিছু তৈরি করে, আমি আপনি সবাই। পিঠেগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আগুনটা একটু বেড়ে গেছে, সাইড থেকে কিছু পিঠে আবার একটু বেশি ভাজা হয়ে গেছে। তো এইভাবে সবগুলো ভেজে নিয়ে আসলাম আমি। কালারটা দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়। অবশ্যই একবার ট্রাই করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।